ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তনের পথে হাঁটছে সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি দেশটি চারজন যাত্রী বহন করা যাবে এমন একটি air taxi দুবাইয়ে সফলভাবে উড়িয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরই জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করে দেবে বাহনটি। দুবাইয়ের Roads and Transport Authority taxi ওড়ানোর বিষয়টি Crown Prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al মাকতুমকে জানিয়েছে। তিনি প্রকল্পটির ভূয়সী প্রশংসা করেছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক জবি এভিয়েশনের সহযোগিতায় নির্মিত এই বিমান ট্যাক্সিটি মারঘাম থেকে দুবাই ওয়ার্ল্ড সেন্ট্রাল পর্যন্ত উড়ে যায়। পরিবেশ বান্ধব ও শব্দহীন এই এয়ার ট্যাক্সিটি চারজন যাত্রী বহন করতে পারে, সর্বোচ্চ 320 কিলোমিটার বেগে উঠতে পারে এবং 160 কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। ট্যাক্সিটি চলবে বিদ্যুতে। কর্তৃপক্ষ জানিয়েছে, পরবর্তী ধাপে শহরাঞ্চলে ট্রায়াল ফ্লাইট পরিচালনা করা হবে। এরপর আগামী বছর জনসাধারণের জন্য এই সেবাটি চালু হবে। স্কাইপোর্টস ইনফ্রাস্ট্রাকচার ইতিমধ্যে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে প্রথম air taxi ভার্টিপোর্ট নির্মাণ করছে, যেখানে দুটি অবতরণ প্যাড ও আধুনিক যাত্রী সুবিধা থাকবে।